দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে দীপ্ত টিভির বিশেষ আয়োজন কাজী ফার্মস কিচেন নিবেদিত সহজ ইফতারে। আপনাদের সাথে আছি আমি মরিয়ম হোসেন নূপুর। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মিট বক্স। মিট বক্স তৈরিতে আমি ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের kids chicken nuggets, chicken meatballs, chicken strips, spicy chicken sausages. ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ, কাজী ফার্মস কিচেনের সুইট চিলি সস। এছাড়াও লাগছে ফ্রেঞ্চ ফ্রাই, লাগছে পেঁয়াজ কলি কুচি, লেবুর রস, পাপরিকা পাউডার, মেয়োনেজ, লবণ, ভাজার জন্য তেল, মিক্সড হার্বস, লাগছে গোলমরিচ গুঁড়ো এবং রসুন কুচি। শুরুতেই আমি চুলাটা অন করে দিচ্ছি, তেল গরম হতে দিয়ে দেব। যেহেতু মিট বক্স, আমার কিন্তু এখানে অনেক ধরনের মিট যাবে। আমি কাজী ফার্মস কিচেনের chicken meat balls, chicken nuggets সব কিছুর প্যাকেট খুলে নিচ্ছি। চুলায় একটু তেল দিয়ে দিচ্ছি। দর্শক, কাজী ফার্মস কিচেনের কোনো প্রোডাক্টে কিন্তু ক্ষতিকারক কোনো প্রিজারভেটিভ ব্যবহার করা হয় না এবং কাজী ফার্মস কিচেনের কোনো প্রোডাক্টে কিন্তু টেস্টিং সল্টও ব্যবহার করা হয় না। কাজী ফার্মস কিচেনের কিডস নাগেটসগুলো কিন্তু খুব সুন্দর শেপে কাটা। এখানে খুব ইন্টারেস্টিং শেপগুলো করা, স্টার, হার্ট শেপ, একটা ছোট্ট হাঁসের মতো শেপ করে রাখা, একটা হাফ মুন করে রাখা। আমার মনে হয় বাচ্চাদের সামনে যদি আপনি এটা ভেজে দেন তারা কিন্তু খেতে খুব মজা পাবে। আর যেহেতু কাজী ফার্মস কিচেনের কোনো প্রোডাক্টে হার্মফুল কোনো প্রিজারভেটিভ নেই, আপনি কিন্তু নিশ্চিন্তে আপনার সন্তানকে এই নাগেটগুলো ভেজে দিতেই পারেন। এছাড়াও আমি নিয়ে নিচ্ছি স্পাইসি চিকেন সসেজেস এবং চিকেন স্ট্রিপস। কাজী ফার্মস কিচেনের চিকেন সসেজের কিন্তু অনেক রকম ভ্যারিয়েশন আছে। আমি আজকে যেহেতু সবগুলো চিকেন আইটেমগুলো প্লেন নিয়েছি, স্পাইসি নেইনি, এ কারণে চিকেন সসেজটা আমি স্পাইসি নিয়েছি। যদি একদম বাচ্চাদের জন্য করেন তাহলে কিন্তু চাইলে আপনারা প্লেন চিকেন সসেজ যেটি আছে কাজী ফার্মস কিচেনের সেটিও ব্যবহার করতে পারেন। দর্শক, কাজী ফার্মস কিচেনের যেই চিকেনগুলো থাকে সেগুলো কিন্তু ভেজিটেবল ফেড এবং অ্যান্টিবায়োটিক রেসিডিউ মুক্ত। চিকেন স্ট্রিপে তো নর্মালি ব্রেস্ট পিসগুলো ব্যবহার করা হয়ে থাকে। এবারে সব চিকেন প্রোডাক্টগুলো আমি ছোট টুকরো করে কেটে নিচ্ছি। শুরুতেই সসেজগুলোকে কেটে নিচ্ছি।
এখানে আমি কাজী ফার্মস কিচেনের অনেক ধরনের চিকেন আইটেমগুলো ব্যবহার করেছি। আপনার হাতের কাছে যদি যে কোনো দুটো বা একটা আইটেম থাকে তাহলেও কিন্তু আপনি রেসিপিটি করতে পারবেন। শুরুতে আমি চুলায় সসেজগুলো দিয়ে দিচ্ছি। সসেজ এবং মিটবলগুলো আমি একসাথে ভেজে নেব। চিকেন স্ট্রিপগুলোকেও ছোট টুকরো করে নিচ্ছি। চিকেন স্ট্রিপগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হতে হতে দর্শক আমি মিট বক্সের সসটি তৈরি করে নিচ্ছি। সস তৈরিতে আমি শুরুতে নিয়ে নিচ্ছি মেয়োনেজ হাফ কাপের মতো। মেয়োনেজের সাথে দিয়ে দিব পাপরিকা পাউডার, দিচ্ছি লেবুর রস, রসুন কুচি। এখানে কেউ চাইলে রসুনের গুঁড়োও ব্যবহার করতে পারেন, গোলমরিচ গুঁড়ো, অরিগ্যানো এবং মিক্সড হার্ব এখানে দেওয়া আছে, সেটি দিয়ে দিলাম। এর মধ্যে এবারে দিয়ে দেব কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ এবং sweet chilli sauce. Kazi Farms কিচেনের সসগুলোতে কিন্তু কোনো ধরনের ক্ষতিকারক কোনো প্রিজারভেটিভ ব্যবহার করা হয় না এবং একই সাথে উন্নত মানের কাঁচামাল থেকে কিন্তু সসগুলো প্রস্তুত করা হয়ে থাকে। ব্যাস, আমার মিট বক্সের সসটা কিন্তু তৈরি। সসটা বানাতে বানাতে কিন্তু আমার সবগুলো চিকেনের আইটেম ভাজা হয়ে গেছে। আমি সব কিছুকে একটা টিস্যুতে তুলে নিচ্ছি। ব্যাস, আমার মিট বক্সের সব উপকরণ কিন্তু তৈরি। এবারে শুধু সাজানোর পালা। সব কিছুকে আমি একটু মিশিয়ে নিচ্ছি যেন প্রত্যেকটা বাইটে সব কিছু এক পিস করে অন্তত পড়ে। আরও কিছু ফ্রেঞ্চ ফ্রাইজ উপর দিয়ে আমি দিয়ে দেব। এর উপরে এবারে একটু স্প্রিং অনিয়ন কুচি ছিটিয়ে দিচ্ছি। ব্যাস দর্শক, খুব সহজেই কিন্তু আমার তৈরি হয়ে গেল মিট বক্স। দর্শক, আগামীকাল এরকম আরও একটি সহজ ইফতার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।